Assalamu-Alaikum রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
চুরে বোনটারে
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, ভিডিও করে যে বোনটিকে দেখতেছেন এই বোনটির বাড়ি হচ্ছে সরাইল থানা, বিবাড়িয়া জেলা। এই বোনটি দীর্ঘদিন যাবত চালান জিন এবং জাদু আক্রান্ত ভুগতেছে। তো আমরা উনি এত দূর থেকে আসতে পারবেন না বিধায় ওনার চিকিৎসা আমরা ভিডিও কলে করতেছি। তো আমরা যেই জিনগুলো ওনাকে ডিস্টার্ব করে সেই জিনগুলো আমরা ধরে নিয়ে আসছি। এখন আমরা ওই জিনের সাথে কথা বলবো, ওরা কয়জন আছে এবং কী কী ক্ষতি করছে। তাহলে আসুন আমরা ওদের সাথে ওদের সঙ্গে এখন কথা বলি। হুম, হ্যাঁ, তোমরা কয়জন আছো?
দুইজন
দুইজন। কি ক্ষতি করছো রোগীর?
রুগীরে অসুস্থ করে রাখি,
হুম, আর?
ঘুমাইতে দেই না,
আচ্ছা, দুই। আর?
আর খাওয়া দাওয়া করতে দেই,
তিন। হুম,
আর ফ্যানের ভিতরে তাবিজ তোমার আছে, আর আমার নামের উপরে বিচ্ছেদ করে জাদু আছে,
চার। আর? হুম, বাস। আর কি ক্ষতি করো?
আর কেউর সাথে মিল মহব্বত নেই।
ছয়। হ্যাঁ, এই বোন শুনছেন, এগুলো আপনার হয়?
হ্যাঁ, পেটের মধ্যে ইয়া মানে সারা মাথা মাঝে চাপ দিয়ে লাগে, আর পেটের মধ্যে এটা লড়াচড়ি করে দেওয়া যায় করে ইয়ার মতন লড়ে, হাত পা বস পায় না, মাথা
পেটে জাদু আছে, এই জন্য পেটে, এই পেটে জাদু আছে না তোরা ছিলি পেটে?
আমরা ছিলাম
তোরা পেটে কি করছো?
পেটের ভিতরে চালান করে দিয়েছে, পেটের ভিতরে সব সময় গরম হয়ে থাকে,
পেটে কি সমস্যা করো তোরা? হুম, আর?
আর ফেটে জাদু করি, ফেটের ভিতরে লাড়াচাড়া করি, আর ওই জায়গাটা সব সময় ফ্যাট গরম হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, আর মাথা কি সমস্যা করো?
পুরো মাথার ভিতরে জাদু করি, মনের ভিতরে অচোয়াশা দেয়, আর কিচ্ছু সব মন মানবতা নষ্ট করে দেয়,
হুম, আচ্ছা, অসহসা আছে? অসহসা দাও।
সব দিই।
আচ্ছা, এই বোন মাথা গরম থাকে, মাথা ব্যথা করে?
হ্যাঁ, মাথা হালকা বেড়া ইয়া হালকা ব্যথা করে, আর এমনি সপ্তাহে মানে আটটা আটতে পারি না, ঘোরা হালি ঘোরা কইরা জায়গা তাওরাইয়া মানে হাঁটতে পারি না, হাতটা অবশ করে লাগে।
মাথা মাথা ঘোরায়।
হ্যাঁ, মাথা প্রচুর ঘোরা
আচ্ছা, আর পেটের ভিতরে নড়াচড়া করে?
ঘোরাচড়া করে। হ্যাঁ, আর পোকার মতো সারা শরীরে দেওয়া যায়, এটা আড়ে রগে রগে
আচ্ছা, পেট পেট গরম হয়ে যায়, পেট গরম থাকে,
পেট পুরা হ্যাঁ জলে।
পেট জ্বলে। হ্যাঁ, পেটে জিন আছে, জাদু করা আছে। স্বপ্নে খান
হ্যাঁ, অনেক সময় কি জানা হাওয়া মাঝে মধ্যে
কিতে জানে, কিতে জানে হাওয়ায় না খাওয়ায়, কিতে কিতে জানে খাওয়ায়। আচ্ছা, বিবাড়িয়ার বিবাড়িয়ার ভাষা তো হাওয়ায় কয় খাওয়ায় শোনা যায় না হাওয়ায়। আচ্ছা, আর ওই যে শৈল পোকার মতো হাঁটে,
পোকার মতন হাঁটে।
আর ভিতরে অশ্বাস আসে, দুশ্চিন্তা কুচিন্তা হয়,
ওই প্রচুর ঘুমাইতে গেল হালি ঘুমাইতে পারি না, আমার কি জানা মাথার মধ্যে একটা চাপ দিয়ে হালি ই করতে করে নামাজ পড়তে নামাজটা পড়তে পারি না, মানে সারা শরীরে একটা অশান্তি, শেষ দিতে পারি না, মানে শুয়ে করে মন চায়।
অশান্তি। আচ্ছা, আর এমনি ঘুম ঘুম ঘুমের ঘর?
ইয়া না ইয়া পঁচিশ বছর সমস্যাটা
জি,
পরে পঁচিশ বছর হইব সমস্যাটা পরে আমি অনেক হুজুরেতে তাবিজ আনি, মানে দুই মাস তিন মাস দমন তাহে, মানে এটা একেবারে সুস্থ হই না।
ওই তাবিজ দিলে একটু দূরে সরে থাকে, আবার যেই আবার যেই সেই আবার ওই সমস্যাই করে।
ইয়া মানে কুমিরা থেকে
এমনি ঘুমের ঘরে শারীরিক কোনো ক্ষতি করে, ফিজিক্যালি কোনো ক্ষতি করে?
শারীরিক কোনো ক্ষতি করে না তোমাদের
না, ঘুর ঘুরে তো দিহি না তো এরকম
আচ্ছা, আর হচ্ছে যে আপনার ওই শরীর গরম থাকে, শরীর জ্বালাপোড়া করে
দেখে
জ্বালা পোড়া করে মাঝে মধ্যে,
মাঝে মধ্যে। এই দোস্তরা, আর কি ক্ষতি করছো ওনার?
পায়ের
কিচ্ছু করি না, কিচ্ছু বলবো না,
পায়ের থেকে মাথা পর্যন্ত এটা দৌড়াদৌড়ি করে, মানে গলার মধ্যে বান দিয়ে লাগে।
শরীরে কি তোমরা হাঁটো?
এটা
সব করি।
কি কীভাবে হাঁটো বলো তো?
আমরা কিভাবে হাঁটি, যেভাবে হাঁটার এইভাবে হাঁটি।
হুম, বলো বলো না কীভাবে হাঁটো?
আমরা জাদু করি, সবসময় বাতাসের মতো হাঁটি।
শরীরের ভিতরে হাঁটো পোকার মতো।
হুম
আচ্ছা, ও ওদের ওনার ঘরে চালান তোমাদেরকে লাগিয়েছে কতদিন আগে?
প্রায় সাত বছর।
এই সমস্যা আপনার কতদিন?
এমনি হুজুর এটা পঁচিশ বছর হইছে, কিন্তু এইদিকে ন বছর ধরে মানে এমনি কবিরাজের থেকে পঁচিশ বছর হইছে সমস্যাটা লইলে কমে, মানে এক বছর ছয় মাস মন ভালোই তাই পর আর একবার এইদিকে বেশি খাইলে গেছে
বেশি
এই নয় বছরের সমস্যা আপনার, ওরা বলতে সাত বছর যাবত বলতেছে। আচ্ছা,
হতে পারে হুজুর, এর আগে তো মনে করিনি, মানে শরীর থেকে গেছে না, মানে তাবিজ দিলে কুদিন ভালো থাকতাম, মানে এটা এমনি পঁচিশ বছর সমস্যাটা এটা।
এখন ছেড়ে দেও,
পঁচিশ বছর। আর কিছু বলবি? এখন লোকেশন আছে, কোনো কথা আছে?
নেই
পিটাবো কিন্তু, গাড়াবো কিন্তু একবারে, হাড্ডি গুড্ডি ভেঙে দেবো, সত্যি কথা বলো।
কিচ্ছু করার নাই, আমরা কিছু বলবো না,
তোমরা এমন জায়গায় আসছো চিনো না তোমরা, এখনো টের পাও নাই যে এটা কোন জায়গা। বলো, আমাদের ভালো ব্যবহার দেখছো, আমাদের মক্কেল হুজুরদের ভালো ব্যবহার দেখছো, এখনো খারাপ ব্যবহার দেখো নাই। সত্যি সত্যি বলো, তোমাদের দলে আর কেউ আছে কি না?
আর কেউ নেই।
দুইজনে তোমরা?
হুম
আচ্ছা, তোমরা দুজন পুরুষ।
হুম
আচ্ছা, এখন তোমরা যে ক্ষতি করতেছো রোগীর, তোমাদেরকে চালান করে দিচ্ছি আর তোমরা এসে ক্ষতি করতেছো, হ্যাঁ, তোমাদের মায়া লাগে না?
হুম মায়া নেই।
মায়া নেই? আমারও তোমাকে মারতে কোনো মায়া নেই, কারণ এক আদম সন্তান সুস্থ করতে আমি এক দুইটা এক হাজার জিন মারতে প্রস্তুত ইনশাল্লাহ। ঠিক আছে?
হা হাসি দিলেও কাজ হবে না, কাঁদলেও কাজ হবে হবে না।
আমগরে মেরে ফেলবে।
তোমরা মৃত্যুর জন্য চূড়ান্ত প্রস্তুতি নাও।
কিভাবে মারবে?
আমি এখন তোমাদেরকে মারবো। আমি কোরআনে হাত পরে ফু দিলে তোমরা জ্বলে ছাই হয়ে যাবা। আমি যদি কোরআনে হাত পরে আমার হাতে ফু দেই, আমার হাত ছুরি হয়ে যাবে। এই হাত যদি আমি তোমার গলায় চালাই দেই, তুমি হত্যা হয়ে যাবে, জবাই হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে? আমি দেখো তোমাকে কীভাবে মারি। সমাজের দিনে ভাই বোনেরা, এই যে বোনটা দীর্ঘদিন কষ্ট করতেছে, তাবিজ তোমার তেল পানি পড়া নেয়, কিছুদিন ভালো থাকে, আবার যেই সেই। তো এই শয়তানগুলো তাবিজ তোমার তেল পানি পড়া ব্যবহার করলে সরে থাকে, কিছুদিন পর এসে আবার ক্ষতি করে। তাই আমরা ওদেরকে আর ছেড়ে দিব না, আমরা ওদেরকে এখন মেরে ফেলবো। কারণ যদি ওদেরকে ছেড়ে দেই, ওরা আবার আবার কিছুদিন পরে চলে আসবে। সুতরাং ওদেরকে মেরে ফেলতে হবে। আপনারা সবাই এই বোনটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই বোনটাকে পরিপূর্ণ সুস্থ করে দেয়। আর এরকম বাংলাদেশে হাজার হাজার না লক্ষ লক্ষ মা বোন চালান জিনে, আশিক জিনে, জাদুতে আক্রান্ত হয়ে ভুগতেছে। আল্লাহ তাআলা যেন সমস্ত মায়েদেরকে ভালো করে দেয়, আল্লাহ তাআলা যেন সমস্ত মা বোনদেরকে সুস্থ করে দেয়, সমস্ত মা বোনদেরকে আল্লাহ তাআলা জিন এবং জাদু ক্ষতি থেকে রক্ষা করে। সবাই সমস্ত রোগীদের জন্য দোয়া করবে। আল্লাহ তাআলা যারা এই কষ্টে আছে তারাই বোঝে যে যন্ত্রণা কতটা যন্ত্রণা। মৃত্যুর সাথে এরা পাঞ্জা লড়তেছে, কাউকে দেখাইতে পারে না।